নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো নীম শুক্তো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এর জন্য সবার প্রথমে 1 চা চামচ তেল গরম করে তাতে কয়েকটা বড়ি দিয়ে লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই একই কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হলে কেটে রাখা একটা বেগুনকে ভেজে নেব। বেগুনটা ভাজতে ভাজতে অল্প নুন ছড়িয়ে দেব। তারপর লাল লাল করে ভাজা হয়ে গেলে বেগুনটা তুলে নেব। এরপর আবারও 1 চা চামচ তেল গরম করে কেটে রাখা শিমগুলো দিয়ে অল্প নুন ছড়িয়ে শিমগুলোকেও ভেজে তুলে নেব। এরপর আবারও 1 চামচ তেল গরম করে নেব। তারপর তাতে কেটে রাখা আলু আর অল্প নুন ছড়িয়ে আলুগুলোকেও লাল করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে কষে নেব। মশলাটা কষাতে কষাতে অল্প জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর 1.5 চা চামচ সর্ষে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। সর্ষেটা দেওয়ার পর আরও 2-3 মিনিট কষিয়ে নেব। এরপর জল দিয়ে দেব। আমি এখানে 2 কাপ জল ব্যবহার করেছি। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। এরপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে সিদ্ধ হতে দেব। আলু আর ডাঁটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা বড়ি, বেগুন আর শিমটা দিয়ে দেব। দিয়ে আরও 5 মিনিট সিদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর ফোড়ন দিয়ে নেব। তার জন্য এই একই কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তাতে 1 চা চামচ তেল গরম করে তাতে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর অল্প একটু কচি নিম পাতা ফোড়নে দেব। যখন সুন্দর গন্ধ বের হবে ঝোলটা ঢেলে দেব। এরপর যখন ঝোলটা ফুটে উঠবে তখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নীম শুক্তো। আপনারা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।